এক সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু মানুষের সাথে বসেছিলেন। হঠাৎ তিনি মুচকি হেসে উঠেন। তার সাথীরা জিজ্ঞেস করেন, হে আমিরুল মুমিনিন, কিসে আপনাকে হাসালো? উনি বললেন, আমার জীবনের একটি ঘটনা মনে পড়েছে, তাই হেসে দিয়েছি। দেখো, ইসলামের আগে আমরা কেমন মূর্খ ছিলাম, তাই মনে পড়েছে। উনি বললেন, আমরা কুরাইশরা ব্যবসার জন্য দূর দূরান্তে সফর করতাম। ওই সমস্ত সফর মাসের পর মাস লাগত। উনি বললেন, আমরা কাবা ঘরে তিনশো ষাট প্রতিমার পূজা করতাম, কিন্তু ব্যবসায়িক সফরে যখন আমরা বের হতাম তখন আমরা মূর্তি পূজা বাদ দিতাম না। আমাদের মূর্তিগুলো তখন পাথরের হতো না, আমরা মিষ্টি জাতীয় দ্রব্য দিয়ে মূর্তি তৈরি করে সঙ্গে নিয়ে যেতাম। আমরা তখন ওইসব মূর্তির পূজা করতাম। আর দিনের পর দিন চলতে চলতে যখন আমাদের খাবারের সংকট দেখা দিত, তখন আমরা ক্ষুধার তাড়নায় মিষ্টি দিয়ে বানানো ওই সমস্ত মূর্তি খাওয়া শুরু করে দিতাম। প্রথমে তার পা খেয়ে ফেলতাম, তারপর হাত খেতাম, তারপর শরীর, একসময় পুরো মাথা খেয়ে ফেলতাম। আমরা কত মূর্খ ছিলাম যে আমাদের নিজেদের হাতে বানানো উপাস্যকে আমরা নিজেরাই আবার খেয়ে ফেলতাম। উনি বললেন, ওই ঘটনা মনে পড়ে যাওয়ায় আমার হাসি এসেছে। তিনি বললেন, হ্যাঁ, ইসলাম দান করে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন, পাথরের গোলামি থেকে ফিরিয়ে বিশ্বজগতের প্রতিপালক এক আল্লাহর উপাসনায় লাগিয়ে দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় একটি খড়কুটা হাতে নিয়ে বলতেন, হায়, আমি যদি এই খড়কুটা হয়ে যেতাম। কখনো বলতেন, হায়, আমার মা যদি আমাকে প্রসবই না করতেন। একবার তিনি কোনো কাজে ব্যস্ত ছিলেন। এক ব্যক্তি এসে বললেন, অমুক ব্যক্তি আমার উপর জুলুম করেছে, আপনি যে আমার বদলা নিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি চাবুক মেরে দিলেন এবং বললেন, আমি যখন এই কাজের জন্য বসি তখন তুমি আসো না, আর যখন অন্য কাজে লিপ্ত হই তখন তুমি এসে বলো আমার বদলা নিয়ে নিন। লোকটি চলে গেল। তিনি লোক পাঠিয়ে তাহাকে ডাকলেন এবং তাহার হাতে চাবুক দিয়া বললেন, বদলা নাও। লোকটি আরজ করল, আমি আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম। অতঃপর তিনি ঘরে গিয়ে দুরাকাত নামাজ পড়ে নিজেকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে ওমর, তুই নিকৃষ্ট ছিলি, আল্লাহ তোকে উঁচু করিয়াছে। তুই গোমরাহ ছিলি, আল্লাহ তোকে হেদায়েত দান করিয়াছেন। তুই অপদস্থ ছিলি, আল্লাহ তোকে ইজ্জত দিয়েছেন, অতঃপর মানুষের বাদশাহ বানিয়েছেন। এখন এক ব্যক্তি আসিয়া বলে যে আমার উপর জুলুমের বদলা নিন, আর তুই তাকে মেরে দিলি। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে কি জবাব দিবি? দীর্ঘক্ষণ তিনি এইভাবে নিজেকে ভর্ৎসনা করিতে থাকলেন।